বিশ্বের সবচেয়ে অদ্ভুত আকৃতির দেশ কোনটি? ব্রাজিলের আকৃতি কিসের মতো জানলে আপনি অবাক হয়ে যাবেন। সপ্তম স্থানে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দেখতে কিছুটা গাজরের মতো। দেশটির আঁকাবাঁকা আকৃতির জন্য এমনটা মনে হয়। ষষ্ঠ স্থানে আছে মেক্সিকো। মেক্সিকো দেখতে অনেকটা শিং ভাঙা হাঙরের মতো। মেক্সিকান ক্যালিফোর্নিয়া হচ্ছে হাঙরের ভাঙা শিং এবং মেক্সিকোর এই অংশটা হচ্ছে হাঙরের লেজ। পঞ্চম স্থানে আছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া দেখতে অনেকটা মোরগের মতো। এটা হচ্ছে মোরগের মাথা এবং এটা হচ্ছে এর লেজ। চতুর্থ স্থানে আছে স্পেইন। স্পেইন দেখতে অনেকটা মানুষের হাতের মতো। আপনি চাইলে স্পেনের সাথে হ্যান্ডশেক করতে পারবেন। অনেকে মজা করে স্পেনকে হ্যান্ড স্পেন ডেকে থাকে। তৃতীয় স্থানে আছে নরওয়ে। নরওয়ে দেখতে অনেকটা চামচের মতো। দেশটির উপরিভাগ বাঁকানো থাকায় চামচের হ্যান্ডেলের আকার ধারণ করেছে। দ্বিতীয় স্থানে আছে রোমানিয়া। রোমানিয়া দেখতে অনেকটা রূপচাঁদা মাছের মতো। রোমানিয়ার লেজের মতো এই অংশটা মাছকে জীবন্ত করে তুলেছে। অবশেষে প্রথম স্থানে আছে ব্রাজিল। ব্রাজিল দেখতে অনেকটা গরুর মতো, তাই অনেকে ব্রাজিলকে কাউজিল ডেকে থাকে।